সবাই গুড মর্নিং। এখন সাড়ে ছটা বাজছে, আমরা যাচ্ছি পুজো দিতে। এই যে চান টান করে শুদ্ধ জামা কাপড় পরে, ও করেনি আমরা করেছি, আর শুদ্ধ জামা কাপড় পরে নিয়েছি। আজকে আমি শাড়ি পরে নিয়েছি, অনেকদিন পরে আমি শাড়ি পরেছি। যাই হোক, সকালটা যেমন আমরা তো উঠেছিলাম সাড়ে চারটের সময়, তখন একেবারে মানে কেউই ছিল না, ভীষণ মানে ফাঁকা ছিল, আর এখন তো লোক হয়ে গেছে। তো যাই হোক, এখন আমরা টোটো ধরবো, ধরে সোজা মন্দিরের সামনে যাব। তারপরে ওখানে যিনি পুরোহিত তার একজন লোক আসবে, তিনি আমাদেরকে ওনার বাড়িতে নিয়ে যাবে, তারপরে উনি আমাদেরকে মন্দিরে নিয়ে যাবে।
আজকে পুরীর মন্দিরে তো যাচ্ছি, এ কথা তো একদমই ঠিক, এবং সেই সঙ্গে ভাবছি আপনাদেরকে একটু পুরীর মন্দির সম্পর্কে কিছু বলবো। প্রথমেই বলে রাখি, পুরীর জগন্নাথ মন্দির যা ভগবান বিষ্ণু জগন্নাথ রূপকে উৎসর্গিত করেছে, তা কিন্তু ভারতের পূর্ব উপকূলের ওড়িশা রাজ্যে অবস্থিত। এটি একটি গুরুত্বপূর্ণ হিন্দু মন্দির। সারা বছর বা প্রতি বছরই বলতে পারেন পুরীতে কিন্তু সব থেকে বেশি পর্যটকের সমাগম হয় এবং ধীরে ধীরে করে প্রচুর মন্দিরও গড়ে উঠছে এই পুরী মন্দিরে, এবং প্রত্যেকটি মন্দির নিজ নিজ গুণে কিন্তু মুগ্ধ। এবং সত্যি কথা বলতে কি, ভারতের অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ মন্দির যেমন জগন্নাথ ধাম, তেমনি আমার তো মনে হয় উড়িষ্যা রাজ্যটাও ততটাই গুরুত্বপূর্ণ ভারতবাসীর কাছে। পুরীর এই জগন্নাথ মন্দির তৈরি করেছিলেন রাজা ইন্দ্রদ্যুম্ন। তিনি সোমবংশীয় রাজা, তিনি এই মন্দির নির্মাণ করেন। পুরীর মন্দিরের স্থাপত্য এবং ইতিহাস সবটাই কিন্তু আমার জানা, তবে সবটা তো আর এই ব্লগে বলা সম্ভব নয়, কারণ আমার এই ব্লগটি স্বল্প পরিসরের ব্লগ। এই ব্লগটা শুধুমাত্র জগন্নাথ দেবের মাসির বাড়ি অবধিই থাকছে। তারপর থেকে শুরু হচ্ছে আরও একটি ব্লগ, অর্থাৎ একটা দিনেই তিনটের পার্টে আপনারা ব্লগ পাবেন। প্রথম পার্ট হচ্ছে মন্দির দর্শন, দ্বিতীয় পার্টে হচ্ছে গুপ্ত বৃন্দাবন দর্শন, এবং তৃতীয় পার্ট হচ্ছে পুরীর সন্ধেবেলাতে আমরা কি কি করছি সেটা দিয়ে। চলুন এবার আপনাদের একটু স্থাপত্য ইতিহাস সম্পর্কে বলি। তবে বন্ধুরা, এই যে সকালবেলা মন্দির স্থানে যে এসেছি, সত্যি যেন নিজেকে অনেক বেশি পবিত্র বলে মনে হচ্ছে। একটা আলাদা ব্যাপার আছে পুরীতে, এবং এই মন্দিরের চারপাশটাকে কেন্দ্র করেই যেন একটা অলৌকিকতা বিরাজ করে এবং সেই সঙ্গে বিরাজ করে একটা মাধুর্যতা, যা আপনাকে একটা পবিত্রতার ছোঁয়া দিয়ে যায়। আমি তো অন্তত সেটাই উপলব্ধি করছি। যাই হোক, স্থাপত্য এবং ইতিহাস নিয়ে চলুন কিছু আপনাদেরকে বলি। মন্দিরটি পুরীর শ্রীক্ষেত্রে অবস্থিত এবং এটি একটি প্রাচীন স্থাপত্যের নিদর্শন। মন্দিরের মূল বিগ্রহ হল জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা, যারা নিম কাঠ দ্বারা তৈরি এবং যাদের নিত্য পুজো এই মন্দিরে করা হয়। মন্দিরের ছায়া মাটিতে পড়ে না, যা একটা অলৌকিকতার নিদর্শন। গজপতি মহারাজ দিব্যসিংহ দেব পুরীর বর্তমান রাজা এবং তিনি পুরীর রথযাত্রাতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।
চত্বরে আমরা এসে গেছি। এখন আমরা যে ঠাকুরমশাই আমাদের পুজো করবেন তাকে ফোন করতে হবে, আর একটা লোক আসবে, এসে আমাদের নিয়ে যাবে। মন্দিরে আসেন, আপনার যদি চেনা মানে পুরোহিত মশাই থাকে তাহলে খুব ভালো হয়। আমাদের যেমন চেনাই আছে, উনি আমার জেঠুদেরও পুজো করতেন, আর এবারে আমরা ওনার কাছেই করবো, উনি আমাদের চেনেন না জানা। আমার জেঠিমাই ফোন নাম্বারটা দিয়েছে, তো আমরা ফোন করব, ওনার লোক এসে আমাদেরকে নিয়ে যাবে। চেনা পুরোহিত থাকলে কিন্তু ভালো হয়, এবার না থাকলে তখন তো কিছু করার নেই, কিন্তু চেনা থাকলে ভালো হয়, এটুকুই আর কি। অবশেষে আমরা দর্শন করলাম। বাপরে বাপ কি ভিড়। এখন আমরা একটু টিফিন করব।
দর্শন ভীষণ ভালো হয়েছে। আমি আগেই বলেছি বন্ধুরা, যদি পান্ডা আপনাদের চেনাশোনা চেনা জানা থাকে তাহলে কিন্তু দর্শন সত্যিই খুব ভালো হয়, তা না হলে কিন্তু একটু অসুবিধার মুখে পড়তেই হবে। তো যাই হোক, এখন একটুখানি আমরা ব্রেকফাস্ট করে নেব, কারণ উপোস রয়েছি আর আমার পক্ষে বেশিক্ষণ উপোস থাকাটা খুবই স্বাস্থ্যকর একেবারে নয় আর কি। তো যাই হোক, জগন্নাথ বাবার ইচ্ছেতেই যা হওয়ার হয়েছে, উনি সবটা গ্রহণ করেছেন, আমার ভালো মন্দ উনি সবটা জানেন। তো যাই হোক, এই যে আমরা যেখানে এসেছি ব্রেকফাস্ট করতে, এটা পুরীর মন্দিরের অপোজিটে যে গলিটি আছে সেখানেই আপনারা পেয়ে যাবেন এবং এদের খাদ্য গুণাগুণ অত্যন্ত ভালো, ব্যবহার অত্যন্ত ভালো। সেই জন্য আমি আপনাদেরকে বলবো আপনারা এখানে এসেই ব্রেকফাস্ট করবেন, কোনো অসুবিধা হবে না এবং খাবার দাবার সত্যিই ভালো বন্ধুরা। তো যাই হোক, এইবারে খাবার দাবার সরি আমরা যখন ব্রেকফাস্ট করছি, এই দাদাটিকে দেখে বা এই ভাইটিকে দেখে আমার কাছে অবাক লেগেছে জানেন তো। সারা দিন ধরে যে কত লুচি বেলে চলেছে তার কোনো হিসেব নেই। এটাও কিন্তু যথেষ্ট খাটনির কাজ বন্ধুরা। তো যাই হোক, এইবারে আমরা ব্রেকফাস্ট করে নিয়ে চা খেয়ে তারপরে আমরা যাব জগন্নাথ দেবের মাসির বাড়িতে এবং সেখানে একটা তথ্য রয়েছে আপনাদের জন্য।
জগন্নাথ দর্শন, খাওয়া দাওয়া সমস্ত কিছু শেষ হয়েছে।
বাসি কেনা হয়েছে, এখন যাচ্ছি মাসির বাড়ি। মাসির বাড়ি হয়ে যাব গুপ্ত বৃন্দাবন। এবার যা যা মোটামুটি পুরীতে যা যা দেখার আছে দেখবো আজকের দিনটা। এত আওয়াজ, কথা জানি না আপনারা শুনতে পাচ্ছেন কিনা। মন্দিরটাকে আরেকবার দেখিয়ে দিই আপনাদের।
বাইরে একেবারে খটখটে রোদ এবং টেম্পারেচার যথেষ্ট ভালোই আছে। আমার তো মনে হয় থার্টি সিক্স ডিগ্রি ছিল যখন আমরা পুরীর জগন্নাথ মন্দিরের সামনে ছিলাম। এবং আমরা এই সময় ঠিক করলাম যে দুটো রিক্সা নেব, কারণ কোনো টোটো কিন্তু আপনি পাবেন না জগন্নাথ দেবের মাসির বাড়ি যাওয়ার জন্য। আচ্ছা, এবার রিক্সার ক্ষেত্রে একটু বলি আপনাদেরকে, একটুখানি দরদাম করতে হবে। আমরা দুটো রিক্সাই কিন্তু আশি টাকা আশি টাকা করে, সরি আমরা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা করেছি, কারণ রিক্সাওয়ালারা কিন্তু অনেকটাই বেশি চায়। এইবারে আমি একটা তথ্যের কথা বলি, যেটা আমি একটু আগে বললাম, জগন্নাথ দেবের যে মাসির বাড়ি, যেটা কিনা সারা বছর খোলা থাকতো, সেটা কিন্তু করোনার পরে আর খোলা থাকে না। ওটা বছরে একবারই খোলে এবং সেটা হচ্ছে শুধুমাত্রই আহ রথযাত্রার সময়। তো যাই হোক বন্ধুরা, এই ব্লগটা এখানেই শেষ করছি। এরপরে আমরা একটা অটো রিজার্ভ করে নিয়েছি। অটো রিজার্ভ করে নিয়ে আমরা সোজা চলে যাব গুপ্ত বৃন্দাবন। তবে গুপ্ত বৃন্দাবনে যাওয়ার আগে কিন্তু আপনাদের জন্য পুরীতেই একটা সারপ্রাইজ আমি আমার ব্লগে রেখেছি, সেটা জানতে হলে আপনারা আমার এই ব্লগেরই দ্বিতীয় পর্বে চলে আসুন। তাহলে বন্ধুরা, এই ব্লগটা আপাতত এটুখানি থাক, এটা টু বি কন্টিনিউড ব্লগ, এটা কিন্তু শেষ হচ্ছে না। আপনাদের জন্য কিছুক্ষণের মধ্যে আরেকটাও ব্লগ শুরু হচ্ছে, মানে একই দিনে তিনটে পার্টে ব্লগ আসবে, যেটা আমি আগেও বলে দিয়েছি, যাতে বুঝতে অসুবিধা না হয় তার জন্য আমি আরেকবার রিপিট করলাম। তাহলে আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।
জানা গেল, আমরা জানতাম না, মাসির বাড়িটা কিন্তু এখন আর আগের মতন খোলা থাকছে না। করোনা টাইম থেকে নিয়ম চেঞ্জ হয়েছে, শুধুমাত্রই আপনার ওই রথের দিনই খোলা থাকবে, আর থাকছে না। এটা আমরা জানতাম না, কারণ আমরা তো এর আগের বার এসে ঘুরেছিলাম, পুরোটাই ঘুরেছিলাম, মানে করোনার আগে যখন আমরা এসেছিলাম। তো করোনার পর থেকে নিয়মে চেঞ্জ হয়েছে, এটা কিন্তু শুধু ওই রথের টাইমেই খোলা থাকছে। আর এখন আমরা যাচ্ছি গুপ্ত বৃন্দাবন। গুপ্ত বৃন্দাবনে ঢুকতে কিন্তু পার হেড দশ টাকা করে, ঠিক আছে? এখান থেকে আট কিলোমিটার গুপ্ত বৃন্দাবন।
র না র না র নু রে।